আজ চলে আসলাম বগুড়ার সুখানপুকুর কলেজ হাটে। আপনাদের আজকে বিভিন্ন ধরনের গরু দেখাবো। সুখানপুকুর হাটটি বগুড়া জেলার গাবতলী উপজেলায় অবস্থিত। প্রতি বছরের ন্যায় এবারও বড় হাট বসেছে, হাজার হাজার গরু এখানে উঠেছে।
এবারের কোরবানির হাটটা অনেক জমে উঠেছে, যেহেতু হাজার হাজার লোকজন এখানে ক্রেতা বিক্রেতা হিসেবে এসেছে। লোকজনের ভিড়ে হাটের মধ্যে ঢোকাই মুশকিল।
আবু সালে মোসা জঙ্গি আপনারই হলেন পিতা, ওমর ফায়ে ফাতেমা হয়, ওমর ফারে ফাতেমা হয়, তোমারই মা জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের, আয়
আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি।
জিলানিতে জন্ম তোমার তরিকায়ে কাদরিয়া, আবু সালে মোসা জঙ্গি আপনারে হলেন পিতা। জিলানিতে জন্ম তোমার তরিকায়ে কাদরিয়া, আবু সালে মোসা জঙ্গি আপনারই হলেন পিতা। ওমর ফারুক ফাতেমা হয়, ওমর ফায়ে ফাতেমা হয়, তোমারই মা জননী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের, জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। মা জননী পরে কোরআন গর্ভেতে রেখে সন্তান, 18 পারা কোরআন মুখস্থ করিয়া লয়। মা জননী পরে কোরআন গর্ভেতে রেখে সন্তান, 18 পারা কোরআন মুখস্থ করিয়া লয়। মাই জানে না ছেলে জানে, মাই জানে না ছেলে জানে, জানে গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের,
জেলানি রো জেলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই মোহাম্মদ আব্দুল কাদের।
যখন তোমার জন্ম হলো ছিল রমজানের সময়, দিনের বেলা খায় নাই দুধ, তাতে তোমার রোজা হয়। তখন তোমার জন্ম হলো ছিল রমজানের সময়, দিনের বেলা খায় নাই দুধ, তাতে তোমার রোজা হয়। তোমার কাছে ধরা পড়ে, তোমার কাছে ধরা পড়ে ফেরেশতায় আসমানি, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের
জেলানি জেলানি, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানি। হাই মোহাম্মদ আব্দুল কাদের।
জিলানিতে জন্ম তোমার তরিকায়ে কাদরিয়া, আবু সালে মোসা জঙ্গে আপনারই হলেন পিতা। জিলানিতে জন্ম তোমার তরিকায়ে কাদরিয়া, আবু সালে মোসা জঙ্গে আপনারই হলেন পিতা। ওমর ফায়ে ফাতেমা হয়, ওমর ফায়ে ফাতেমা হয়, তোমারই মা জননী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় বীর আব্দুল কাদের জেলানির জেলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের। গার করে আমি তবু বুড়ার মন পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে। কোদালে কাটিয়া মাটি হাতুর দিয়া পাথর ভাঙ্গি, কোদালে কাটিয়া মাটি হাতুর দিয়া পাথর ভাঙ্গি, মাথার ঘাম পায়ে ফেলি তবু দুঃখ গেল না রে, বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে। চা বাগানে একলা জীবন মর্ম ব্যথা দেয় গো কে গো, পিঠে নিয়ে বাঁশের ঝুড়ি, পিঠে নিয়ে বাঁশের ঝুড়ি, নতুন চায়ের পাতা তুলি রে, বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে, বুড়ি হলাম তোর কারণে।
আসছে।